কয় বছর ধরে খাও?
খাই বেশি দিন না, এই 10-15 বছর ধরে।
10-15 বছর ধরে খাও। প্রতিদিন কয় টাকা লাগে?
প্রতিদিন বেশি টাকা লাগে না, এই তো 100 টাকা হইলে চলে।
প্রতিদিন 100 টাকা হলে চলে।
জি জি,
তাহলে 10-15 বছর মাসে কয় টাকা লাগে? 3000 টাকা।
3000 টাকা অনেক টাকা, অনেক টাকা।
মাসে 3000 টাকা। তাহলে বছরে বছরে কত লাগে? 36,000।
সত্যি
36,000। তো 15 বছরে কয় টাকা গেছে খাইছো? কত দাদা কত টাকা খাইছো?
অনেক টাকা রেখেছি।
ক 15 বছর।
এটা কি আমি হিসাব করতে পারবো স্যার?
হ্যাঁ,
স্যার
কত তাহলে বছরে 36,000 টাকা হলো।
36,000 হলে তাহলে 15 বছর, তাহলে আছে আপনার
15 বছরে কত? কম দিন 30,000 টাকায় ধরেন, তাহলে 3 3 3 15 45, 4.5 লাখ টাকা।
30,000 করে ধরলে হলে 45, 4.5 লাখ টাকা।
তো 4.5 লাখ টাকা গাঁজা খাই লাগছে এই জীবনে? খাইছো না তার বেশি হবো নাকি?
না, এটাও তো মিল্লা চিল্লাইছে, একলা তো আর হাওয়া যায় না এটা।
তাই যাই হোক, 4.5 লাখ টাকা তো 5 লাখ টাকা মতো নাকি?
ঠিক
হ্যাঁ, 5 লাখ টাকা গাঁজা খাই ফেলাইছে এই জীবনে নাকি?
জি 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 আইছে তো,
হ্যাঁ, খাইছো? খাইছো না? আচ্ছা ঠিক, ভালো হবি কবে তোরা?
ভালো যাবো স্যার, এই এদিকে ভালো যাবো স্যার, এদিকে ভালো যাবো।
কবে থেকে? হ্যাঁ, এইবার থেকে
টাকাটা কিনা আয়া যদি ওইরানি হইতাম না, টাকাটা কিনুন তোবা করে মানে
তো তবা করে ভালোই তো এবার। তবা আইসা আইসা একটা যায় না বাজার টুপি নিয়ে গেলি, ঠিক আছে, যাবি না আইসা।
এই যে স্যার আজকে নামাজ যে পড়ছি, আপনি ভালো মানুষের প্রমাণটা দেন।
কে
এই যে আজকে আমি নামাজ পড়ে বাইরেছি স্যার।
গাঁজা আছে আবার
না না গাঁজা না, এটার ভিতর গাঁজা লাই না তো স্যার।
তো কিসের মধ্যে রাখিস?
গাঁজা তো স্যার আমি এই যে হাতে লইলাম, হাতেই তো আপনি হাতে পাইছেন না, তাই আমি কিনছি হাতে হাতে লই আইতাছি।
অন্য পকেটে? আয় না, গাঁজা হাতে ছিল। হ্যাঁ হ্যাঁ, হাতে লে।
হ্যাঁ যে আয়েসের গাড়িটা বইছি, এই যে আমরা এই রে বন্ধু।
ও মানে ওই পকেটে রাখো না, টুপি টুপি যেখানে আছে ওখানে রাখো না, টুপি সম্মান আছে তাই না?
না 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 ওখানে গাঁজা লাগে রমন আছে না স্যার।
ঠিক আছে, হ্যাঁ তো ঠিক আছে, যাও কয়েকদিনের শ্বশুর বাড়ি নিরিবিলি আয় আসো, ঠিক আছে, তারপরে এমনি ভালো যাবে।
স্যার দেন দেন না দেন, দিলে ভালো লাগলে আমি ঠিক আছে তো, আমি জানি তো স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওখানে কোনো কাজ নেই, ওখানে শুধু খাবা নিরিবিলি। গেছো না এর আগে?
না
একবারও গেছো না? হ্যাঁ, একবার 15 বছর একবার ধরা পড়োনি?
গেলে তো মামলা পাইবে, নিয়ে পাইবেন না। আমি দেশে আইছি বেশি, বাড়িতে তো আই বেশি, এনে ঢাকা শহর ডর করে এমনি।
15 বছরের প্রথম।
এই যে বাইরে টাকা দেই
বাড়িতে টাকা দাও না, 3000 টাকা করে মাসে দিলে তাহলে কত উপকার হতো আমার?
3000 টাকা, ঠিক আছে দিন,
3000 টাকা গাঁজা খাইলাম, মাসে যদি 3000 টাকা বাড়ি দিতে 5 লাখ টাকা তোমার ঘর বান্ধা হয়ে যেত না?
ঠিক আছে
যাইতো যাইতো না? পাকা ঘর হয়ে যেত, বিল্ডিং,
জি স্যার
বিল্ডিং হয়ে যাইতো, বউ বাচ্চাও শান্তিতে থাকতো।
একতলা বিল্ডিং হয়ে যেত ছাদ টাদ দিয়ে। আর তুমি গাঁজা খাওয়া শেষ করছো? হ্যাঁ, ভালো। তাহলে বাড়িতে টাকা না দিয়ে এই কাম করতেছ?
জি
হ্যাঁ, বাড়িতে টাকা না দিয়ে এই কাম করো, গাঁজার টাকা গাঁজা কিনে খাও শুধু।
না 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 স্যার, না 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 স্যার, বাড়িতে কম বেশি দেই স্যার।
হ্যাঁ, বাড়ি তাহলে 300 টাকার গাঁজা
এটা আমি একটা আনছি না তো স্যার, আর আমার লগে বাইরে আছে না 4-5 জন মিললে পাইছে না, আমার দিয়া দিছে যে লই তুই আমি আসি।
পাইলাম তো তোমার কাছে, ধরা খেয়ে গেছো?
জি
হ্যাঁ,
জি স্যার।
ধরা পড়লে কি সাজা জেল আছে?
ধরা পড়লে সাজা আছে, জি সাজা সব আছে।
হ্যাঁ, এটা তুমি জানতো জানো?
জি জি।
কতদিন ধরে খাও গাঁজা? শিখছো কিভাবে?
কীভাবে হয়েছে বন্ধু বান্ধব একদিনে ও লয়েছে, একদিনে ও লয়েছে, আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম। আমার চোখে দেখা সবচেয়ে বড় গাঁজাখোর, এমন গাঁজাখোর আমার লাইফে কখনো দেখি নাই ভাই। আপনারা দেখছেন কিনা জানি না, কিন্তু আমি দেখি নাই। চিন্তা করছেন একবার, 15টা বছর ধরে সে গাঁজা খা, পার ডে 100 টাকা করে লাগে তার। তা আবার কি চালা, রিক্সা চালা। হ্যাঁ, বলতেও কষ্ট লাগে, রিক্সা চালা খুব কষ্টের টাকা কিন্তু এগুলো। পার ডে 100 টাকা করে খরচ করে শুধু গাঁজার পিছনে। আপনি চিন্তা করে দেখছেন একবার, হ্যাঁ, 15 বছর যদি 100 টাকা করে গাঁজা খা, আপনার হিসাব করলে মেবি 5,47,000 টাকার মতো আসে। এই পরিমাণ টাকা সে শুধু গাঁজাই খাইছে। বিড়ির কথা বাদই দিলাম, এটা যেহেতু বৈধ হয়ে গেছে, পুলিশও খা, হ্যাঁ এটা বাদ। আপনি ভালো করে খোঁজ খবর নিয়ে দেখেন, তিন বেলা ঠিক মতো তিন মুঠো ভাতও খাইতে পারে কিনা সন্দেহ আছে। এই হচ্ছে অবস্থা। পুলিশের দরকার ছিল ওনাকে যেহেতু জিজ্ঞাসা করছে ভালোভাবে, তাহলে গিনেস বুকে নাম লেখানোর জন্য একটু সাহায্য করার প্রয়োজন ছিল পুলিশের। এই হচ্ছে বাংলাদেশের মানুষের চিত্র বর্তমানে। সিগারেট তো ছোট বড় সবার জন্যই বৈধ হয়ে গেছে, এটা বলা লাগে না। শুধু গাঁজা আর মদটাই মানুষ এখনকার নেগেটিভলি ধরে, এটাও আস্তে আস্তে বৈধ হয়ে যাবে বাংলাদেশে, এটা ব্যাপার না। হ্যাঁ, এগুলো আস্তে আস্তে বৈধ হয়ে যাবে।